চিত্রা তাকায় বিনায়কের মুখের দিকে। মৃদুলার কি হয়েছে বলো তো, ওরকম করছে কেন? বিনায়ক বলে, চিরকাল যা করে এসেছে তাই করছে। চিত্রা, কি? বিনায়ক, টিপসি, মাত্রা বেশি হয়ে গিয়েছে। আলো আসরের মধ্যে একটা অন্ধকার যেন ধুকপুক করে উঠল। এ কি কথা বলছে আজ বিনায়ক তার নিজের মুখে? এই কি বিনায়কেরই গল্পের সেই পতিব্রতা প্রেমিকা স্ত্রী মৃদুলা সরকার? চিত্রা বলে, তোমার কথা শুনে তো মৃদুলার সম্বন্ধে আমার অন্যরকম ধারণা হয়েছিল। বিনায়ক, কি ধারণা হয়েছিল? চিত্রা, মনে হয়েছিল এইসব সেরিটেরির মানুষ মৃদুলা নয়। বিনায়ক, সেরি সম্বন্ধেই তোমার মনে ভুল ধারণা রয়েছে ডিয়ার চিত্রা। চিত্রার মুখের দিকে অদ্ভুত এক অলস ভঙ্গিতে তাকিয়ে কথা বলে বিনায়ক।